আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? আশা বিশেষ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আরবি টু বাংলা ভাষা নিয়ে কথা বলবো। ইজা এর অর্থ হবে যদি, হাওয়া এর অর্থ হবে বাতাস, শামস এর অর্থ হবে সূর্য, কামার এর অর্থ হবে চাঁদ, নামজা এত এর অর্থ হবে অথবা তারাক অথবা এর অর্থ হবে তারা, তারাক অথবা তারা এর অর্থ ওকে, নামজা এর অর্থ। অজম অর্থ হবে হার, মিল্লা এর অর্থ হবে লবণ, মিনু এর অর্থ হবে কেন, সোয়াল এর অর্থ হবে পণ্য, মালিশ এর অর্থ হবে ক্ষমা, সাহ এর অর্থ হবে সত্য, সোফ এর অর্থ হবে দেখা, মাফি এর অর্থ হবে নাই, শুনু এপি এর অর্থ হবে কি চাই, হাব্বা হাব্বা এর অর্থ হবে তরমুজ, রিসালা এর অর্থ হবে চিঠি, নাজ্জেল এর অর্থ হবে নামানো, ইজাজা এর অর্থ হবে ছুটি, ফাইদা এর অর্থ হবে লাভ, রাত্তিব এর অর্থ হবে বেতন, গাব্বি এর অর্থ হবে বোকা, ইয়াবকি এর অর্থ হবে কান্না, মালুম এর অর্থ হবে জানা, ওয়ালহি এর অর্থ হবে সত্যিকারের, কালাম এর অর্থ হবে কথা বলা, মিথ্যা মিথ্যা এর অর্থ হবে কখন অথবা কবে, মা এর অর্থ হবে সাথে, মোস এর অর্থ হবে কলা, মঞ্জু এর অর্থ হবে আম, মাঙ্গা এর অর্থ হবে আম, হাসারা এর অর্থ হবে ক্ষতি, ফাদি এর অর্থ হবে খালি, কাফি এর অর্থ হবে যথেষ্ট, গানি এর অর্থ হবে ধনী, আসিফ এর অর্থ হবে দুঃখিত, সাইদ এর অর্থ হবে সুখী, শরিকা এর অর্থ হবে কোম্পানি, ইবদা এর অর্থ হবে শুরু করা, আমানত এর অর্থ হবে নিরাপদ, ইয়ানি এর অর্থ হবে মানে অথবা অর্থে, এরমি এরমি এর অর্থ হবে ছুঁয়ে মারা, কদম অথবা পা, নোম এর অর্থ হবে ঘুম, ঘুম এর অর্থ হবে উঠো, বেত এর অর্থ হবে বাড়ি, মামরা মাবনা এর অর্থ হবে বিল্ডিং, ইহাদার এর অর্থ হবে স্বপ্ন, সম্ভব, জীব এর অর্থ হবে দেওয়া, লি এর অর্থ হবে রাখা, হাব্বা এর অর্থ হবে কয়টা, শুনু ইব্বি এর অর্থ হবে কি চাই। মাই মায়া এর অর্থ হবে পানি। শাহি অথবা শাই এর অর্থ হবে চা। খিনি মানে এখানে। হুয়ুব খুব এর অর্থ হবে বই। কালাম এর অর্থ হবে কথা। কাম এর অর্থ হবে কত। পাওয়া এর অর্থ হবে কফি। হালিব এর অর্থ হবে দুধ। সুক্কার এর অর্থ হবে চিনি।